আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছে আমাদের Making WH-question নিয়ম, অর্থাৎ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বা এইচএসসি বা যারা বিশেষ করে অনার্স লেভেলে বা ডিগ্রি লেভেলে পড়ে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাসটি। আজকে আমরা পূর্ববর্তী ক্লাসের পরবর্তী ক্লাসটি নিয়ে হাজির হয়েছে, অর্থাৎ দ্বিতীয় নম্বর ক্লাসে। আমরা আগের ক্লাসে এই পর্যন্ত পড়িয়েছিলাম, আজকে আমরা পরবর্তী পেজটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আমরা দেখে নেব এক নাম্বার রোল, আমরা কিভাবে করে Making WH-question তৈরি করব। তার মধ্যে থেকে আজকে একটি নিয়ম পড়ব বা একটি বা দুটি আমরা নিয়ম পড়ব এবং এই নিয়ম থেকে কয়েকটা প্র্যাকটিস আপনাদের সামনে উপস্থাপন করব। একটু ক্লাসটি ভালো করে বুঝবেন, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অন্যের মাঝে শেয়ার করবেন বলে আমি আশা ব্যক্ত করছি। প্রথমত আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এক নাম্বার নিয়ম। যে এক নাম্বার নিয়ম আমরা সাজিয়েছি যে হোয়ার দিয়ে। হোয়ার কখন হবে, বিশেষ করে যদি কখনো কোন একটা স্থান বা জায়গা বা ক্ষেত্র সম্পর্কে জানার জন্য হোয়ার দ্বারা প্রশ্ন করতে হয়। আর বিশেষ করে মনে রাখবেন, যদি কখনো কোনো সময় বা কোন একটা জায়গা বা কোন একটা স্থান বা কোন একটা ক্ষেত্র বিশেষের নামের নিচে যদি আন্ডারলাইন থাকে, সেক্ষেত্রে আপনাকে হোয়ার দ্বারা প্রশ্ন করতে হবে। তারপরে আমরা কি করব, এখন আমরা একটি স্ট্রাকচার আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। যে স্ট্রাকচারটা আমি এখানে সাজালাম, যে প্রথমত আমরা কি লিখবো, হোয়ার লিখবো। তারপরে কি আছে, একটু আগে আমি পূর্ববর্তী ক্লাসে বলেছিলাম অক্সিলারি ভার্ব। আমরা অক্সিলারি চার ভাগে ভাগ করেছিলাম, to be verb, to have verb, to do verb, একটা হচ্ছে মডাল অক্সিলারি, ঠিক আছে? যে এইগুলো দেখিয়েছিলাম, যে বললাম যে এখানে আবার দুই ধরনের আছে। আমি আপনাদেরকে যেটা কথা বলবো, আমি পূর্ব ক্লাসে বলেছিলাম সাবজেক্টের পর যদি সরাসরি টু বি ভার্ব আসে, সেক্ষেত্রে আপনার Making WH-question করার সময় টু বি ভার্বটি বসিয়ে ফেলতে হবে। আর যদি সাবজেক্টের পর সরাসরি অক্সিলারি ভার্ব বা না থাকে, to be verb, to have verb না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে টেন্সের উপর ভিত্তি করে তিনটি শব্দ বসাতে বলছিলাম। একটা হচ্ছে ডু, আরেকটি হচ্ছে ডিড, আরেকটি হচ্ছে ডাস। অর্থাৎ এই শব্দগুলো আপনাদেরকে বসাতে বলছিলাম বিশেষ করে টেন্সের উপর ভিত্তি করে। অর্থাৎ আপনার টেন্স যদি পাস্ট টেন্সে চলে যায় আপনি এখানে ডিড বসাবেন, আর যদি প্রেজেন্ট টেন্সে যায় ডু অথবা ডাস বসাবেন। তাহলে বিষয়টি বুঝতে পারলাম। তারপরে কি বসবে, এখানে একটা সাবজেক্ট বসবে, তারপরে এখানে মেইন ভার্ব বসবে, তারপর হচ্ছে এক্সটেনশন মানে হচ্ছে অতিরিক্ত অংশ। মেইন ভার্ব মানে হচ্ছে আমাদের মূল, মানে বাক্যের মেইন ভার্ব বা মূল ভার্বটি। আর এক্সটেনশন যদি অতিরিক্ত অংশ থাকে, ঠিক আছে, অতিরিক্ত যদি কোনো অংশ থাকে সেক্ষেত্রে আপনি এটা বসাই দিবেন কোনো পরিবর্তন ছাড়া। তাহলে বিষয়টি ক্লিয়ার করলাম। এবার আমরা এখানে একটা বা উদাহরণ যোগ করেছি, উদাহরণটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ভালো করে বুঝবেন। তাহলে আমরা একটা বাক্য দিয়েছি, man is living in society, মানুষ সমাজে বসবাস করছে। আচ্ছা, এখানে ম্যান হচ্ছে সাবজেক্ট, ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, এখানে আমি যেটা ম্যান বলেছি এই ম্যানটা হচ্ছে সাবজেক্ট। তারপর এখানে যে ইজ আছে, এই ইজটা হচ্ছে এখানে এ বি হিসাবে ইউজ হয়ে আছে। কি বি হিসাবে? এ বি। এ বি মানে হচ্ছে আপনার অক্সিলারি ভার্ব, ঠিক আছে? এ বি হিসাবে ইউজ করেছি। তারপর আমরা পরবর্তী আরেকটা যেটা আছে লিভিং, এটা কিন্তু মেইন ভার্ব। এটা হচ্ছে কি বি? এমবি। এমবি মানে হচ্ছে মেইন ভার্ব, আর এ বি মানে হচ্ছে অক্সিলারি ভার্ব। এরপর এস মানে বলেছি সাবজেক্ট। তারপর আমরা দেখতে পাচ্ছি ইন, এটা হচ্ছে প্রিপোজিশন। কেন? সোসাইটি মানে আমরা বড় করে বুঝছি, এই জন্য আমরা ইন বসালাম। কিন্তু এখানে যেটা শব্দ দিয়ে আছে, শব্দটা হচ্ছে কি? সোসাইটি। সোসাইটি বলতে আমরা সাধারণত একটি সমাজকে বুঝি বা একটা ক্ষেত্রকে বুঝি। মানুষ সমাজে বসবাস করে। সমাজকে আমরা কি করেছি? স্থান হিসেবে ধরে নিয়েছি। সেই ক্ষেত্রে আমরা যেহেতু একটা স্থান বা ক্ষেত্র বিশেষের নিচে আন্ডারলাইন আছে, আমাকে কি দ্বারা প্রশ্ন করতে হবে? হোয়ার দ্বারা। তাহলে আমরা এখন কি করলাম? এখানে প্রথমত হোয়ার দিলাম, এই যে হোয়ার প্রথমত দিলাম। কেন হোয়ার দিলাম? আমরা যদি প্রশ্ন করি মানুষ কোথায় বসবাস করে, সমাজে, তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা হোয়ার বসালাম। তারপরে কি করব? এইখানে যে টু বি ভার্ব ছিল, এই ভার্বের পরবর্তী বসিয়ে দিলাম। মানে হুবহু, মানে আমরা কি করলাম, প্রথমত ডাব্লিউএইচ ওয়ার্ড বসাবো, তারপরে এ বি বসাবো, এ বিটা বসিয়ে দিলাম। তারপরে সাবজেক্ট, সাবজেক্ট কোনটি? ম্যান, ঠিক আছে? যে প্রথমত আমরা বলছি প্রথমত হোয়ার বসবে, তারপরে অক্সিলারি ভার্ব বসবে, তারপরে কি বসবে? সাবজেক্ট বসবে, ঠিক আছে? সাবজেক্ট বসবে। সাবজেক্ট কোনটি? ম্যান, যে মানুষের কথা বলছে সেটি। তারপরে কি করব? যে আমাদের যে লিভিং আছে, লিভিংটা বসিয়ে দিলাম। তবে একটা জিনিস মনে রাখবেন, যেই শব্দটার নিচে আন্ডারলাইন থাকবে সেই শব্দটা কখনো আপনার মেকিং ডাব্লিউএইচ কোয়েশ্চেনে আসবে না, সেটি পরে আসবে। যদি বিশেষ ক্ষেত্রে দরকার হয় আসতে পারে, তবে বুঝে চিন্তে করতে হবে। তাহলে এখন কি হচ্ছে? Man is living in society, মানুষ সমাজে বসবাস করে। আমি প্রশ্ন করেছি কি, হোয়ার is man living, মানুষ কোথায় বাস করছে? উত্তর হবে সমাজ বা সোসাইটি। তাহলে বিষয়টি ক্লিয়ার করলাম। এরপরে দ্বিতীয় নম্বর বাক্য লিখবো। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছি I have come from Dhaka, আমি ঢাকা হতে এসেছি। কোথায় হতে? ঢাকা হতে। এখন ঢাকা একটি স্থান, স্থানের নাম, ঠিক আছে? এটি একটা কি স্থান। যেহেতু স্থানের নাম বা নামের নিচে বা স্থানের নিচে যখন আন্ডারলাইন করেছে, আমাকে প্রথমত কি দিতে হবে? হোয়ার দিতে হবে। কেন? কোথায় থেকে আসছে? মানে বলছে I have come from Dhaka, আমি ঢাকা হতে এসেছি। ঢাকা একটা স্থানের নাম বা ক্ষেত্র বিশেষ বা জায়গার নাম। সেক্ষেত্রে আমি কি দিয়ে প্রশ্ন করব? হোয়ার দিয়ে। কেন? তুমি কোথায় থেকে এসেছো, এভাবে করে প্রশ্ন করতে পারি। তারপরে এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আই আছে, আই এর পরে যেটা হ্যাভ আছে, এটা আবার এ বি ভার্ব, মানে অক্সিলারি ভার্ব। আমরা একটু আগে আপনাদের আগের ক্লাসে বলেছিলাম, বা এখানে নিচেও আছে, ঠিক আছে? এই যে লেখা আছে to be verb, to have verb, have, has, had, এইগুলো। আমরা কি করলাম, এখানে একটা হ্যাভ আছে, তো আমরা হোয়ার পরে ঠিক তদ্রুপ এ বি ভার্বটা এখানে বসিয়ে দিলাম।
তারপরে আমাদের স্ট্রাকচার অনুসারে কি বসাতে হবে? সাবজেক্ট, সাবজেক্ট বসালাম। তারপরে বাকি কি আছে? ভার্ব, ভার্ব বসাতে হবে, আর ফ্রম তো বসাতেই হবে। আমি বলেছিলাম একটু আগে যেই শব্দটার নিচে আন্ডারলাইন থাকবে বা যেটি প্রশ্ন করতে চাচ্ছে আপনি সেটি কখনো প্রশ্নের ক্ষেত্রে বসাতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটি প্রশ্ন বা একটা জিনিস দেখাচ্ছি যে আমাদের একটা প্র্যাকটিস আপনাদের সুবিধার্থে বা সুবিধার জন্য বা প্র্যাকটিস করার জন্য একটা বোর্ড কোয়েশ্চেন থেকে একটা প্রশ্ন যোগ করেছি। এই প্রশ্নগুলো হচ্ছে বিশেষ করে আমি আমার পেজের মধ্যে একবার শেয়ার করেছি এই নোটগুলো, যে এই প্রশ্নটা আমাদের এক নাম্বার নোট, এক নোটের যে এক নাম্বার প্র্যাকটিস আছে ওই প্র্যাকটিস থেকে প্রথমে দেখলাম। এখানে একটা প্রশ্ন করেছে সি নাম্বারটা, সি নাম্বার বলেছে Rahim comes from Dhaka, Rahim Dhaka হতে আসছে। তখন এই ঢাকাটা হচ্ছে কিসের নাম? স্থানের নাম, ঠিক আছে, স্থানের নাম। স্থান হলে আমাকে প্রশ্নের যে উত্তর আছে উত্তর আমরা দেখতে পাচ্ছি সি দিয়ে প্রশ্ন করা আছে। সি এর মধ্যে যেহেতু ঢাকা দিয়ে আছে সেই ক্ষেত্রে আমরা প্রশ্নটা কি দিয়ে করেছি? হোয়ার দেয়া। এই যে হোয়ার বসালাম। আচ্ছা, আমরা তো আমাদের যে আগের প্রশ্ন ছিল ওই প্রশ্নের মধ্যে আমরা সাবজেক্টের পরে বা হোয়ারের পরে একটা হ্যাভ দিয়েছিলাম। এখানে কি হ্যাভ দিয়েছে? না, দেয় নাই। কেন দেয় নাই? এই যে আমাদের এখানে যে একটা কাম ছিল, কামস, এই যে সাবজেক্টের পর আমরা দুইটা ফরম্যাট পেয়ে থাকি, বিশেষ করে একটা সাবজেক্টের পরে V1 থাকতে পারে, ঠিক আছে, আর দ্বিতীয় নম্বর সাবজেক্টের পরে V1 এর সাথে এস অথবা ইএস যুক্ত থাকতে পারে। আমরা V1 বলতে কাকে বোঝালাম? ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভালো করে খেয়াল করবেন, ভার্বের তিনটা ফরম্যাট আছে, একটা V1, V2, V3। এইগুলো বিশেষ করে আমি পঞ্চম শ্রেণীর জন্য যে রাইট ফর্ম অফ ভার্বসের কতগুলো তিনটা ক্লাস আমি আপলোড করেছি এই পর্যন্ত। এই ক্লাসগুলোতে আমি এগুলো আলোচনা করেছি, যদি প্রয়োজন মনে করেন দেখে নেবেন, ইউটিউবে আছে, ফেসবুকেও দিয়েছি। তাহলে সাবজেক্টের পর V1 থাকলে আপনাকে এই যে কি আছে WH question বা WH ওয়ার্ডের পর আপনাকে ডু বসাতে হবে। কখন? এই যে সাবজেক্টের পর যদি V1 হয়, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, সেক্ষেত্রে আপনি WH ওয়ার্ডের পরে আপনাকে ডু বসাতে হবে। এখন আপনার মূল বাক্যের ক্ষেত্রে সাবজেক্টের পর V1 এর সাথে যদি এস বা ইএস যোগ থাকে, যেমন এখানে বলেছে মূল শব্দটা হচ্ছে কাম, ঠিক আছে, এখন এই কামের সাথে কি যোগ করেছে? এস যোগ করেছে। যেহেতু এস যোগ করেছে তাহলে আমাকে কি করতে হবে? ডাজ বসাতে হবে। এই যে ডাজ বসালো, এই জন্য এখানে ডাজ বসালো, তার মানে হোয়ার ডাজ। তারপরে কি করলো? সাবজেক্ট, এই যে সাবজেক্ট বসালো, যে আমরা আগের মতো করে বলছিলাম সাবজেক্ট বসালো। তারপরে কাম ফ্রম, এখানে যা ছিল তা, তার মানে আমি একটু আগে বলেছি যে আন্ডারলাইন যেটাতে থাকবে ওই শব্দটি আপনি এখানে বসাতে পারবেন না।
তাহলে বিষয়টি আমরা ক্লিয়ার করে বুঝলাম। এটা একটা প্র্যাকটিস, আমি আপনাদেরকে প্র্যাকটিসের নোটগুলো বা ক্রমান্বয়ে একেবারে বুঝাই দিব। যখন যেই নিয়ম আসবে সেই নিয়ম জন্য আমরা এই নোটটি রেডি করেছি, বা সম্পূর্ণ নোট যেটা আছে সেটিও আমি আপনাদেরকে অবশ্যই দিব আগে ক্লাসগুলো শেষ করে, ঠিক আছে। তো আমরা এখন দেখলাম যে আজকের ক্লাস আমরা কি করলাম, এই যে এক নম্বরের নিয়মগুলো ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। তাহলে কি করব আমরা ক্রমান্বয়ে ক্লাসটা ছোট করে একটি একটি ক্রমান্বয়ে বোঝাবো। তা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ করে ক্লাস ডিউরেশনটা কম করার জন্য ক্লাস বেশি হচ্ছে, পড়াটা একটু কম হচ্ছে, কিন্তু বুঝিয়ে বুঝিয়ে পড়ার জন্য চেষ্টা করছি। তা আজকে এখানে শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।